বিএনপি কিন্তু চাচ্ছে না যে রাষ্ট্রপতিকে অপসারণ করা হোক। কেন চাচ্ছে না? এই বিএনপি কিন্তু চায় নাই যে ছাত্রলীগ নিষিদ্ধ হোক। তা ক্ষমতা আসার জন্য যে কারোর সাথে আতাত করতে পারে। তবে যদি বিএনপি এই ধরনের কাণ্ড করে বসে, তাহলে কিন্তু এই বিএনপিও আওয়ামী লীগের মত সমন্বয়কেরা যেন বিশ্ববিদ্যালয় ফিরে যায়। আরে ভাই, একটা দেশ বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই দেশে কিভাবে এখনও সাহস পায় এই আওয়ামী লীগ ছাত্রলীগ বিক্ষোভতে বাধ্য করেছে? তাহলে এই বিএনপি কিভাবে চায় না যে রাষ্ট্রপতি অপসারণ হোক? কিভাবে চায় না? কারণ কি? তাহলে কি এখানে বিএনপি আতাত করেছে ক্ষমতা যাওয়ার জন্য? এই আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করতে হবে, এটাই হচ্ছে জনগণের দাবি, এটাই হচ্ছে ছাত্র জনতার দাবি, এটাই হচ্ছে সমন্বয়কদের দাবি।
এই চুপ্পুর মতো মানুষ এখনো প্রেসিডেন্ট পদে বসে রয়েছে এবং তার মতো মানুষ আজকে বলছে তিনি নাকি শেখ হাসিনার রিজাইন পেপার দেখেননি। কোন সাহসে তিনি?